এই এই ওটা সেই পালেদের বাড়ির মেয়েটা নয়? বাবা গো, ওর কথা আর বলো, অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতি বড় সুন্দরী না পায় বর। এবছরই আঠাশে পা দিয়েছি আমি। বর পাওয়ার বয়স যে পেরিয়ে গেছে এমনটা কিন্তু নয়, তা সত্ত্বেও পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে আমি হলাম সমালোচনার হট টপিক। আমার বন্ধু বান্ধব, সমবয়সী, এমনকি আমার থেকে ছোট কিছু পাড়ার মেয়েদেরও বিয়ে হয়ে যাচ্ছে। সম্ভবত এটাই ওদের মাথা ব্যথার প্রধান কারণ। পড়াশোনাটাই এখনো শেষ করতে পারিনি, আমি পিএইচডি করছি। নিজের জীবনটাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য আমি এতটাই ব্যস্ত যে বিয়ে নিয়ে এখনো ঠিক ভেবে উঠতে পারিনি। আজ আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে একটা প্রাইভেট কলেজে জয়েন করছি। এবার মনের মতো একটা মানুষ পেলে বিয়েটাও করে নেব। আমার মতে আঠেরোতে বিয়ে করে আঠাশে ডিভোর্স হয়ে যাওয়ার থেকে আঠাশে বিয়ে করে আশি অবধি একসাথে থাকাটাই শ্রেয়। শুধুমাত্র বিবাহই একটা মেয়ের জীবনের প্রধান উদ্দেশ্য নয়, তোমার স্বপ্ন আর লক্ষ্যের পিছনে ছোট। কারো কথায় প্রভাবিত হয়ে স্বপ্ন দেখতে ভুলে।
Excuse me bro, what is your name?
শালির বিটি English।
Sorry, what are you say? ও, আপনি তো আবার ইংলিশ বুঝেন না।
আমি বাংলায় ভিডিও বানাই, তার মানে এই না English is not coming to me, English is coming to me.
বোন, আজকে তোমার দাদা দুটো ব্যাগ নিয়ে এসেছে। হ্যাঁ, এটা তোমার জন্য আর এটা আমার জন্য। কই দেখি দেখি দেখি। হ্যাঁ এই দেখো, কি সুন্দর, তাই না বৌদি? হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যাগটা। হ্যাঁ আচ্ছা, দাদা তো দুটো ব্যাগ নিয়ে এসেছে, কিন্তু সবার আগে বৌদির হাতে ব্যাগগুলো পড়েছে, তার মানে বৌদি ভালো ব্যাগটাই আগে বেছে বেছে নিয়ে নিয়েছে। হুম, সুন্দর না ব্যাগটা? হুম, সুন্দর তো বলবেই তুমি, ভালো আর দামি ব্যাগটা যে তোমার হাতে। শোনো বৌদি, ওটা একটু দাও দেখি, ওটা একটু দাও, এটা একটু ধরো, এটা একটু ধরো। হ্যাঁ আজব তো, এর আবার কি হলো? আমি জানি এটাই বেশি সুন্দর আর এটাই বেশি দামি। শোনো বৌদি, আমার ওটা পছন্দ হয়নি, আমি এটাই নেবো। হ্যাঁ আজব তো, পাগল নাকি? আমার তো এই ব্যাগটাই প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু ওর দাদাই তো বললো বোনকে দামি ব্যাগটা দিও, নইলে কিন্তু ও অশান্তি করবে। যা কুচুটে ননদ জুটেছে আমার কপালে। হুম, নেওয়াচ্ছে তোমায় দামি ব্যাগ, এটা আমি নেব। যাই হোক, ভালোই হলো, দামি ব্যাগটা আমারই হাতে। ঠিক আছে, আমাকে বোকা ভেবেছো তাই না?
বড় লোকের মায়েরা যেমন হয়।
লা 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 লা। হ্যাঁ উফ, এখন আবার এই সময় কে ফোন করছে আমাকে? মেকআপের সময় আমাকে যত ডিস্টার্ব করে সবাই। হ্যাঁ বেটা শোনো না, আমার একটু ফোনটা এনে দাও না প্লিজ। ওকে মম, আমি এক্ষুনি এনে দিচ্ছি। ওয়েট ওয়েট ওয়েট, এক্ষুনি এনে দিচ্ছি। ওকে বেটা। হুম, লা লা লা।
A few moments later.
এই নাও মম তোমার ফোন। হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ সো সরি মম, আমি একদম বুঝতে পারিনি আমার হাত থেকে এইভাবে পড়ে যাবে। I am so sorry mom, আমি বুঝতে পারিনি। আমি কান ধরছি, আর কোনোদিনও এরকম হবে না। আরে আরে বেটা, নো প্রবলেম নো প্রবলেম, তুমি এত ভয় পাচ্ছ কেন? একটা জাস্ট ফোনই তো তোমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, এর জন্য এত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ তুমি রাগ করোনি আমার হাত থেকে ফোনটা পড়ে গেছে বলে? তুমি এমন ভাব করছো যেন তোমার হাত থেকে ডায়মন্ড পড়ে ভেঙে গেছে। হ্যাঁ আমি এক্ষুনি তোমার ড্যাডি ফোন থেকে একটা আইফোন বুক করে নিচ্ছি, ঠিক আছে? তুমি এত টেনশন করো না। Go go go. হ্যাঁ thank you mom, bye.